আমি শেখ সাকিব, খানাকুল থানার অন্তর্গত পুরশুড়া বিধানসভার বাসিন্দা। আমার এই তাঁতিশাল অঞ্চলে বাড়ি। আদা পাঁচটা অঞ্চল, 102টো বুথ আমি দেখি লোকসভা থেকে।
দেখা যাচ্ছে বর্তমানে একটা ধর্ম নিয়ে একটা রাজনীতি চলছে, হিন্দু যে এই 26-এ কতটা?
দেখুন, এটা পশ্চিমবাংলা মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবাংলা চলে। প্রথমে বলবো নমস্কার। মমতা ব্যানার্জির নেতৃত্বে 2011-য় দল ক্ষমতায় এসেছে। বামফ্রন্ট 34 বছর ছিল। 2011-য় মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছে। এখানে হিন্দু মুসলমান বলে কিছু চলে না। এখন বিজেপি সাম্প্রদায়িক দল, একটু হিন্দু ভোট, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান সুবিধাধিকারী করছে। অ্যাকচুয়ালি এসব আমাদের পশ্চিমবাংলার মাটি, তৃণমূলের মাটি, শক্ত ঘাঁটি। আপনারা দেখেছেন, এক্ষেত্রে আমরা 250-র উপরে ভোট, 250-র উপরে সিট নিয়ে, 294টা সিটের মধ্যে 250-র উপরে সিট নিয়ে আমরা পশ্চিমবাংলায় আবার ক্ষমতায় আসবো।
একটু জোরে বলুন।
পশ্চিমবাংলায় এখানে হিন্দু মুসলমান, হিন্দু আমার নয়নমণি, মুসলমান আমার প্রাণ। আমরা সেইভাবেই রাজনীতি করি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেইভাবে আমাদেরকে গাইডলাইন দেয়, পশ্চিমবাংলার বুকে হিন্দু মুসলমান বলে কিছু কাট খাবে না।
প্রচার করা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী হিসেবে।
দেখুন, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে একটুখানি আদর্শ, আদর্শতে আমরা রাজনীতিটা করি। 2006 সাল থেকে রাজনীতি করছি। অনেক সিপিএমের সাথে লড়াই করে, আন্দোলন করে। এটা খানাকুল, এটা খানাকুল, পুরশুড়া, আরামবাগ, গোঘাট। এখানে অনিল বসু ছিল হলো মানুষের চাইতে বেশি ভোটে জিতত উনি। 7 লক্ষ ভোটে জিতেছিলেন। 7 লক্ষ ভোট ছিল না, তো 7 লক্ষ ভোটে জিতেছিলেন। তো সেই জায়গায় বাম শাসনকে আমরা সরিয়ে দিয়ে আমরা তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত করেছি। বিজেপি একটা বর্বরিত দল, বিজেপি একটা নোংরা দল। বিজেপি চাইছে বাংলা ভাষা বললে বাংলায় মানুষ থাকবে, বাংলা কথা বলবে, এতে আবার কি যায় আসে? কিন্তু পশ্চিমবাংলায় দেখেন, সমস্ত রাজ্যের মানুষ আছে, সমস্ত এলাকার মানুষ আছে, সমস্ত রাজ্যের মানুষ আছে, উড়িষ্যার মানুষ আছে, গুজরাটের মানুষ আছে, দিল্লির মানুষ আছে, বোম্বের মানুষ আছে, বিভিন্ন উত্তরপ্রদেশের মানুষ আমাদের কলকাতায় কাজ করছে বা পশ্চিমবাংলায় বসবাস করছে বা কাজ করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের তো কোনো অসুবিধে নেই, অসুবিধে তো করছে বিজেপি। বিজেপি এক বাংলা ভাষাকে নিয়ে অপমান করছে। আমরা বাংলা ঘরে জন্ম, আমরা বাংলায় কথা বলি, তাতে বিজেপির অসুবিধে। এবং আমরা একটা কথা বলি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে বা তৃণমূল কংগ্রেস যতদিন আছে, এখানে কিছু এফেক্ট পড়বে না।
স্যার, এনআরসি নিয়ে যেভাবে কেন্দ্র সরকার নাড়াচাড়া দিচ্ছে, আপনারা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে মানুষের
দেখুন, যারা এনআরসি যারা বাংলাদেশ থেকে এসছে তাদের জন্য ক্ষতিকর, যারা এই পশ্চিমবাংলায় যারা জন্ম হয়েছে, যারা বাপদাদু জন্ম হয়েছে, বা যারা আমাদের voter card, Aadhaar card, PAN card, ration card, জমির দলিল, জায়গাপত্র সমস্ত কিছু আছে, যারা মারা গেছে, যারা মারা গেছে তাদের নাম কিছু ভোটার লিস্ট থেকে বাদ যাবে। ধরুন আমাদের গ্রামে এমন খুঁজলে পাওয়া যাবে যে কোনো ব্যক্তি মারা গেছে, তার ভোটার লিস্টে নামটা রয়ে গেছে, সেটা বাদ যাবে। আর এখানে দেখেন না, আমাদের এখানে বাংলাদেশি অবশ্যই কই, বাংলাদেশের বাসিন্দা রোহিঙ্গা কই? এখানে তো রোহিঙ্গা ফোহিঙ্গা নেই, এসব বাজে কথা। একটা বিজেপির একটা চক্রান্ত, মানুষকে ভয় দেখানোর চক্রান্ত, মানুষকে ভয় দেখিয়ে ভোট নেওয়ার চক্রান্ত, আদার্স কিছু না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বলে তার শিকার হতে হচ্ছে, ঠিক আছে, শুভেন্দু অধিকারী তার গার্ড দিয়ে তাকে মারধর করতে।
আপনি যে জায়গাটা বসেছেন এটা বালিপুর বাজার, খানাকুল, পুরশুড়া বিধানসভার 5টা অঞ্চলের মধ্যে পড়ে। আমার পাশের অঞ্চল রামমোহন 2, আমার তাঁতিশাল অঞ্চল রামমোহন 2-এ আমাদের মইদুল, আমাদের সহকর্মী, দলটা দীর্ঘদিন দল করে এসে, তো উনি একদিন রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন, এখানে বিরোধী দলের নেতা খানাকুলে প্রোগ্রাম করতে এসেছিলেন। ওনার মন জেগেছে, জয় বাংলা বলেছে, বলতেই উনি গাড়ি থেকে নেমে তার সিকিউরিটি দিয়ে মারধর করেছিল। তার প্রতিবাদ কিন্তু আমাদের ফিরহাদ হাকিম সাহেব এসেছিলেন, আমার জেলার সভাপতি এসেছিলেন, আমাদের আরামবাগের সাংসদ এমপি ম্যাডাম এসেছিলেন, তাকে আশ্বস্ত করেছে বা তাকে সম্মান দেওয়া হয়েছে, দল থেকে তাকে সম্মান দেওয়া হয়েছে বা তাকে দল একদম পুরো কাছে রেখেছে। দেখুন, এইসব শুভেন্দু অধিকারী, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে 21-এর মঞ্চে জয় বাংলা বলে ছাড়বে। শুভেন্দু অধিকারী আবার তৃণমূলে জয়েন হতে পারে।
প্রধানমন্ত্রী
জয় বাংলা তো এই তো দেখেন রাষ্ট্রপতি বলছে, আপনার বলেন আর যে কোনো যারা কেন্দ্র মন্ত্রী যারা আছে, যারা রাষ্ট্রপতি আছে, তারা তো জয় বাংলা বলছে, এদের জয় বাংলা বলতে অসুবিধা। জয় বাংলা বলার মানেটা কি? জয় বাংলাটা কি? জয় বাংলা কথার অর্থ হলো বাংলার জয় হোক। জয় বাংলা তো আমরাও তো সকাল যখন আমরা স্কুলে পড়তাম, আমরা যে জনগণ পড়তাম, তো তারাও যেখানে পড়ালেখা শিখেছে তাদেরকেও তো জনগণ পড়তে হয়েছে। আজকে অস্বীকার করলে হবে? জয় বাংলা, বাংলার জয়। তো বাংলার জয় যদি কথা বলি তাতে অসুবিধে কি? আমি বাংলায় খাবো, বাংলায় পড়বো, বাংলায় মাখবো, বাংলায় জন্মগ্রহণ করবো আর বাংলার জয় বলবো, তাতে অসুবিধে কী আছে? শুভেন্দু অধিকারী ওনার অনেক কষ্ট হতে পারে, কেন উনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের তলায় বসে থাকতেন, মা মা করতেন, এখনও নানা রকম কথাবার্তা বলছে। গেছে তো 4 বছর, আর উনি তো 35 বছর রাজনীতি করছে, এর আগে 31 বছর কোথায় ছিল? সে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের তলায় ছিল। আজকে গেছে, আবার কবে ব্যাক করবে তার কোনো ঠিক আছে?
মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার চালু করে প্রথম প্রথম ভিড় হতো লক্ষ্মী ভাণ্ডার 2500, 3000, 3500 করে মানুষ লক্ষ্মী ভাণ্ডারের জন্য লাইন দিত দুয়ারে সরকারে। তো বিভিন্ন এক মাস ছাড়া, দেড় মাস ছাড়া, 2 মাস ছাড়া যে দুয়ারে সরকার করে মানুষের চাহিদা অনেক কমে গেছে। ধরুন আপনি বলতে পারেন 80% মানুষের কাজ হয়ে গেছে, 20% মানুষের বাকি আছে। বাকি আছে বলতে কারো 25 বছর হয়নি, কারো 25 বছর হয়নি, কারো কাগজপত্র প্রোটোকলে ডিস্টার্ব আছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এখানে কন্যাশ্রী থেকে রূপশ্রী, রূপশ্রী থেকে যুবশ্রী, যুবশ্রী থেকে আপনার লক্ষ্মী ভাণ্ডার থেকে কোনো জিনিসটা বার্ধক্য ভাতা থেকে, বেকার ভাতা থেকে, বিধবা ভাতা থেকে, প্রতিবন্ধী ভাতা থেকে কোনো মানুষ বঞ্চিত হয়নি, আর কোনো মানুষ বঞ্চিত হবেও না।
আপনার পাড়া আপনার সমাধানে কতটা সাড়া ফেলেছে?
এই দেখুন, আপনার পাড়া আপনার সমাধানে বলি, এই যে আমরা যারা লিডার, আমরা যারা নেতৃত্ব, আমরা পঞ্চায়েতে যে অ্যাকশন প্ল্যান তৈরি করে কাজ করতাম, আমার গ্রামে কী কাজ হবে সেটা আমি ডিসিশন করতাম। কিন্তু নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোমার কথাই চলবে না, পাড়ার মানুষ বলবে, এলাকার মানুষ বলবে, গ্রামের মানুষ বলবে যে কি চাহিদা, সেই হিসেবে আমাদের পাড়ায় আমাদের সমাধান, আমাদের পাড়ায় আমাদের সমাধান আমরা প্রোগ্রামগুলো করছি। সেখানে এসডিওর প্রতিনিধি, বিডিওর প্রতিনিধি, বিডিও সাহেব, বিএমইচি সাহেব, তারপরে আশাকর্মী, everything team, team Trinamool Congress, team Mamata ব্যানার্জির অফিস টোটাল এসে পাড়ায় এসে গেছে। পাড়ার এলাকার মানুষের যা বলছে, এলাকার মানুষের যা বক্তব্য, এলাকার সঙ্গে সঙ্গে ভোটার কার্ড বা আধার কার্ড দিয়ে নথিভুক্ত হচ্ছে, সেইটা অ্যাকশন প্ল্যান হচ্ছে, সেই অনুযায়ী কাজ হচ্ছে।
লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে যে
তো ক্ষমতায় আছে, উনি 3000 টাকা করে করুক না, উড়িষ্যায় তো আছে, উড়িষ্যায় তো মহিলা নেই, উড়িষ্যায় কি আমার মা বোন নেই, উড়িষ্যায় কি মহিলা নেই, না উত্তরপ্রদেশে নেই, না গুজরাটে নেই, সব জায়গাতে তো 26টা জায়গায় ক্ষমতায় আছে। আমরা তো একটা পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি ক্ষমতায় আছে, সে তো 1000 করে লক্ষ্মী ভাণ্ডার মায়েদিকে দিচ্ছে, বছরে 12,000 টাকা, এই দুর্গা পুজোর সময় 12,000 টাকা তুলে 12 রকম শাড়ি কিনে মা দুর্গার মন্দিরে ঘুরবে। কই অভিষেক শুভেন্দু অধিকারী দিচ্ছে? শুভেন্দু অধিকারী বলুক না, উত্তরপ্রদেশে দিক 3000 টাকা করে।
মুখ্যমন্ত্রী যে কিছু পাবে, কি বলবেন আজকে আপনি?
মমতা বন্দ্যোপাধ্যায় কি এই কথা বলেছে? মমতা বন্দ্যোপাধ্যায় 80,000 টাকা করে দিচ্ছিল ক্লাবগুলোকে, এইখানে মমতা বন্দ্যোপাধ্যায় 1,20,000 টাকা, সরি 1,10,000 টাকা করে, 30,000 টাকা করে বাড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে প্যান্ডেল আমার ছবি লাগাবে? এই কথা বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়? কোনোদিনই বলবে না। মায়ের ছবি তবে দুর্গা মায়ের ছবি থাকবে। দুর্গা পুজোয় দুর্গা মায়ের ছবি ভালো লাগে, নরেন্দ্র মোদীর ছবি ভালো লাগে না। নরেন্দ্র মোদী আবার ছবি দুর্গা মায়ের পায়ের তলায় রাখা যায়? এইটা একটা অসম্ভব কথা নয়? আপনি আপনার টাকা তো দিচ্ছেন না, আপনি সাধারণ মানুষের ট্যাক্সের টাকা সাধারণ মানুষকে দিচ্ছেন। এতে আবার প্রতিশ্রুতি কেন থাকবে? এতে কেন বলতে হবে নরেন্দ্র মোদী সরকারের, নরেন্দ্র মোদীর ছবি লাগাতে হবে, মমতা ব্যানার্জির ছবি লাগাতে হবে? ওই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে একবারও যে আমার ছবি লাগাতে হবে? এই কথা বলবে না। আমাদের নেত্রী সে কথা বলে না। আমাদের নেত্রী মানুষের জন্য নেত্রী, মানুষের কথা শোনে, মানুষের কথা বলে। আর তার মাথা থেকে একটা এক একটা প্রকল্প বেরোচ্ছে, এই পাড়ায় সমাধান। মানুষ কত উপকৃত জানেন? এক একটা পাড়ায়, এক একটা বুথে যদি 10 লক্ষ করে টাকার কাজ হয়, সেখানে পানীয় জল থেকে নিয়ে, সেখানে আপনার লাইট থেকে নিয়ে, সেখানে ড্রেন থেকে নিয়ে, সেখানে ক্যালভার্ট থেকে নিয়ে, সেখানে কমিউনিটি টয়লেট থেকে নিয়ে, সেখানে আপনার পায়খানা বাথরুম থেকে নিয়ে, এভরিথিং মানুষের সুবিধা হবে। জানেন এটা? নরেন্দ্র মোদী জানে? উড়িষ্যায় 3000 টাকা করে করুক না, পাড়ায় পাশের রাজ্য তো করেছে লক্ষ্মী ভাণ্ডার 3000 টাকা করে ওখানকার মায়েরা পেয়েছে লক্ষ্মী ভাণ্ডার? জানে ওখানকার মায়েরা লক্ষ্মী ভাণ্ডার কাকে বলে? কিন্তু পশ্চিমবাংলার মায়েরা জানে, পশ্চিমবাংলার কন্যাশ্রীরা জানে যে আমি বড় হয়েছি, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 25,000 টাকা রেখে দিয়েছে আমার জন্য, রূপশ্রীর জন্য আমার বাবা বিয়ে দিবে। আমার মেয়েরা জানে 18 বছর বয়সে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় দিবে 25,000 টাকা। আমি সেই টাকায় আমি একটা গহনা।